বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দদ এবং য, এটা নিয়ে খুব কমন একটা ভুল যেটা আমরা নামাজে করে থাকি, সেটা হচ্ছে সূরা ফাতিহা পড়ার সময় আর দল্লিন শব্দটা উচ্চারণ করতে যেয়ে আমরা এই ভুলটা করি। তো আমরা যে সিফাত বা মাখরাজ শিখছি বা তাজবিদ শিখছি, তাজবিদ মানে কি? তাজবিদ শব্দটা আসছে জাওয়াদা ইউজাউইদু থেকে, অর্থাৎ কোনো কিছুকে বিউটিফাই করা, সেটার সৌন্দর্যটাকে বাড়ানো। তা আপনি যদি <clears throat> ভুল করেন তাহলে তো আপনি সেটার সৌন্দর্যটাকে আরও নষ্ট করে দিচ্ছেন। আপনার উদ্দেশ্যই হচ্ছে আপনি যখন কোরআন পড়ছেন, কোরআনের প্রতি সম্পূর্ণ মর্যাদা দিয়ে তার যে সৌন্দর্য সেটাকে সম্পূর্ণ পরিস্ফুটিত করা। তো দল্লিনের ভুলটা কিভাবে হয় সেটা আমরা আলোচনা করব আজকে। যে ভুলটা আমরা করে থাকি সেটা হলো দ আর দদ, এই দুটাকে আসলে আমরা মিলায় ফেলি। তো এই জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দুটার মাখরাজ সম্পর্কে খুব পরিষ্কার ধারণা আপনার থাকতে হবে। কারণ জ এটার যে মাখরাজ সেটা হচ্ছে আপনার এই যে সামনের দুটা দাঁত, এই দুটা দাঁত এবং এই যে জিভ, জিভের এই আগাটাকে দাঁতের সাথে লাগিয়ে ভ ভ এবং জিভটা পেছনের দিকটা উঁচুতে উঠে যাবে, যেটা সিফাতের ক্যারেক্টারিস্টিক। তো মাখরাজের দৃষ্টিকোণ থেকে দেখলে পরে আপনার এই সামনের দুটা দাঁত আর এই জিভটাকে লাগিয়ে উচ্চারণ করতে হবে ভ ভ অথবা ভি অথবা ভু, এভাবে উচ্চারণ করতে হবে। আর দদের মাখরাজ কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। দদের মাখরাজ হচ্ছে আপনার এই যে ভেতরের যে চারটা দাঁত, মোলার টিথ যেগুলাকে বলে, একদম ভেতরের চারটা দাঁতের সাথে আপনার জিভটাকে লাগিয়ে, ডান সাইডেও হতে পারে, আপনার বাম সাইডেও হতে পারে, তো সেখান থেকে উচ্চারণ হবে দ দ, আদ আদ, অথবা দ, দু, দুই, এবং এই সময়ও কিন্তু আপনার জিভটা উপরের দিকে থাকবে, যেটা একইভাবে আমাদের জয়ের মাখরাজের জন্য কিন্তু হয়েছে। তা এইটা যদি আপনি ঠিক মতো না করেন তাহলে আপনার উচ্চারণটা কিন্তু শুদ্ধ হবে না। সুতরাং এই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। এরপরে আমরা যদি সিফাতের চার্টটা দেখি, যে চার্টটা আমরা বানিয়েছিলাম এবং সেই চার্টের মধ্যে থেকে যেই কয়টা শুধুমাত্র দদ এবং ভয়ের জন্য রেলেভেন্ট, সেই চার্টটাকে যদি আমরা একটু ফাইন টিউন করে এখন দেখি, তাহলে আমরা এখানে দেখব যে জাহার এবং হামস যে ক্যারেক্টারিস্টিকটা, সেখানে দুইজনের মধ্যেই জাহার আছে, অর্থাৎ বাতাসটা কী হবে, বাতাসটা বন্ধ হয়ে যাবে। আদ আদ, এই এই দুইটা শব্দ যখন আমরা সুকুন দিয়ে উচ্চারণ করব বাতাস চলবে না। এরপরে আপনি যদি সিদ্ধা, তাওয়াসসুত, রখাওয়া দেখেন, এদের মধ্যে ক্যারেক্টারিস্টিক হচ্ছে রখাওয়া, অর্থাৎ আওয়াজ চালু থাকবে, মানে আপনি আওয়াজটা শুনতে পাবেন। তারপরে যদি দেখেন ইস্তিআলা, ইস্তিফালের মধ্যে ইস্তিআলা অর্থাৎ জিভ উঠে যাবে। এরপরে ইনফিতাহ আর ইতবাক যদি দেখেন, ইতবাক ক্যারেক্টারিস্টিক হবে বা সিফাত হবে, অর্থাৎ আপনার জিভের পেছনটা কিন্তু উঁচুতে উঠে ছাদে লেগে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি সিফাতে প্রত্যেকটা ক্যারেক্টারিস্টিক কিন্তু এদের একই রকমের। আর দদের মধ্যে শুধুমাত্র আল ইস্তিতলা আছে, অর্থাৎ দদের উচ্চারণটাকে একটু লম্বা করে পড়তে হয়, এটা আসলে জতে নাই, কিন্তু এটা দিয়ে আপনি ক্যারেক্টারিস্টিক খুব একটা তফাৎ ধরতে পারবেন না। সুতরাং আপনাকে খুব মনোযোগের সাথে মাখরাজটাকে বুঝতে হবে, কারণ মাখরাজ দিয়েই শুধুমাত্র এখানে তফাতটা করা হচ্ছে। সুতরাং খুব সচেতন থাকবেন, মাখরাজ ব্যবহার করে দদ এবং জ এর উচ্চারণটাকে আলাদা করবেন। তাহলে সূরা ফাতিহা সঠিকভাবে পড়ার সিস্টেমটা কি? একদম শেষ আয়াত যদি আমরা পড়ি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর আমরা ভুল করে যেটা করি, ভুল করে আমরা জ দিয়ে পড়ি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই ভুলটা খুবই কমন, ওয়ালাদ-দাল্লিন বলা। খুব অল্প সংখ্যক ভুল আবার দা দিয়ে হয়, ওয়ালা দাল্লিন বলা, তবে এটা খুবই অল্প সংখ্যক ভুল। আমার শোনা সবচাইতে বড় ভুল হচ্ছে ওয়ালা দল্লিন বলা। তো এখানে ওয়ালা দল্লিন বলতে হবে, এই ব্যাপারে সচেতন থাকতে হবে। জয়ের উচ্চারণ দিয়ে যদি আমরা অন্য একটা আয়াত দেখি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা, যালামনা এটা জ দিয়ে উচ্চারণ হবে, এখানে দদ হবে না। রব্বানা যালামনা, আর এখানে দদ দিয়ে পড়লে হয়তো তো দলামনা। তো এই ভুলটা সাধারণত কেউ করে না, জটাকে সঠিকভাবে পড়ে, কিন্তু অন্য ভুলটা বেশ কমন, দদ এবং জকে মিলিয়ে ফেলা হয়। তো এই বিষয়ে সচেতন থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের এই মাখরাজের উপরে এখানে নজর দিলে পরে সূরা ফাতিহাটা সম্পূর্ণভাবে শুদ্ধ হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আজকের ভিডিও দিয়ে আমাদের কিন্তু এই সিফাত আল আসলিয়া এই ভিডিও সিরিজ পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে। এই পর্যন্ত যদি আপনারা দেখে থাকেন তাহলে সিফাত সম্পর্কে বা সিফাত আল আসলিয়া সম্পর্কে পরিপূর্ণ ধারণা আপনার হয়ে যাওয়া উচিত, এই আশা করছি। আর এরপর থেকে আমরা শুরু করব সিফাত আল আরদিয়া, অর্থাৎ যেটা প্রয়োজনে আসে সেই সিফাতগুলা, এবং আগামী ভিডিও থেকে এই আলোচনাটা আমরা তাজবিদ সিরিজে চালিয়ে যাব।